একটি শান্ত গ্রামে মা গরু আর তার বাছুর থাকত। দুজন মিলে লাউ চাষ শুরু করল। পরিশ্রমে ভরা তাদের সকাল। মা পানি দিত, বাছুর আগাছা তুলত, তাদের চোখে স্বপ্ন। লাউয়ের ফুল ফুটেছে, ক্ষেত ভরে সবুজ লাউ। মা গরু ও বাছুর খুশি হয়ে ক্ষেতের দিকে তাকাচ্ছে। তাদের মুখে তৃপ্তির হাসি, পরিশ্রমের ফল। হঠাৎ দূর থেকে এক পাগল বানর দৌড়ে আসছে। বানর লাফিয়ে লাউয়ের গাছ ভাঙছে, লাউ ছিঁড়ে ফেলছে। রাগে বানর ক্ষেতের সব ফসল নষ্ট করে দিল। মা গরু বানরকে থামাতে দৌড়াচ্ছে, বানর ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। বাছুর মায়ের পাশে কাঁদছে, সব কিছু শেষ। রাতে আকাশের নিচে মা গরু আকাশের দিকে তাকিয়ে আছে। বাছুর মায়ের চোখের জল মুছিয়ে দিচ্ছে। চাঁদের আলো পড়ছে তাদের ওপর। বাছুর বলে, আমরা আবার চাষ করব মা। পরদিন তারা আবার শুরু করে, আশা, ভালোবাসা আর নতুন স্বপ্ন।
Thanks for watching. Don't forget to subscribe.